সো দেখো বন্ধুরা, আমাদের গন্ধরাজ ঘোল রেডি হয়ে গেছে। খুব দারুণ হয়েছে, যেরকম টেস্টি হয়েছে আর সেরকম সুন্দর দেখতেও লাগছে। একটা অসাধারণ ফিল আসছে এই গন্ধরাজ ঘোলটা দেখে, জাস্ট গন্ধরাজ লস্যি। আর একটা কথা বলি, অনেকে হচ্ছে এই ঘোলটা রেডি হয়ে যাওয়ার পরে ওপর থেকে লেবুর খোসাটাকে গ্রেট করে একটু ঘষে দেয়, কিন্তু আমার হচ্ছে ওই রকম ওই খোসাটাকে ঘষে খেতে একদমই ভালো লাগে না, যার জন্য ওটা আমি দিলাম না। তো তোমরা পুরো পদ্ধতিটা দেখো আমি কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে আর থাকা যাচ্ছে না, এই গরমে কিছুই যেন খেতে ভালো লাগছে না। তার জন্য আমি আজকে বানাচ্ছি একটা গন্ধরাজ লস্যি বা গন্ধরাজ ঘোল। তো তার জন্য আমি নিয়েছি প্রথমে এখানে আড়াইশো মিষ্টি দই নিয়েছি, নিয়েছি গন্ধরাজ লেবু একটা, সেটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে অল্প একটু চাট মশলা স্বাদের জন্যে, আর একটু নিয়েছি রক সল্ট, যেটাকে আমরা সাধারণত সিন্ধু নুন বা সিন্ধু লবণ বলে থাকি, কারণ এই সিন্ধু লবণ আমাদের শরীরের জন্য একটা ভীষণই উপকারী জিনিস। আর দই তো হচ্ছে প্রোবায়োটিক, যেটা আমাদের বডিতে গুড ব্যাকটেরিয়া বাড়ায়, যেটা আমাদের পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী। তো এটা কোনো সায়েন্সের ক্লাস নয়, বেশি জ্ঞানে গিয়ে লাভ নেই, ফটাফট লস্যিটা বানিয়ে ফেলতে হবে। এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদমই ভালো লাগছে না। তো এবার কী করব, সব কটা মিশ্রণকে আমি একটা এই মিক্সিং জারের মধ্যে হচ্ছে নিচ্ছি। আপনাদের কাছে জুসার থাকলে বানাতে পারেন, বা এছাড়াও কোনো ছোটো হাঁড়ি বা হচ্ছে ছোটো গামলার মধ্যে হচ্ছে ডাল কাঁটা দিয়ে হচ্ছে এটাকে ফেটিয়ে বানাতে পারেন। আমার চ্যানেলে বেলের শরবত বা আম পান্নার শরবত দেখবেন, আমি হচ্ছে ছোটো হাঁড়িতে ডাল কাঁটা দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে ওই পদ্ধতিতেও বানাতে পারেন। আর আজকে আমার ভীষণ গরমে শরীর এমনি মানে কষ্ট হচ্ছে, তো ওই পদ্ধতিতে আজকে আর যেতে আমার ভালো লাগছে না, যার জন্য আমি মিক্সিতে বানাচ্ছি। তো এবার এই দইটাকে সবার প্রথমে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে সাদা দই নিয়েছি, তো তোমরা কেউ চাইলে যে একটা লাল দই পাওয়া যায়, তোমাদের কারোর বাড়ির কাছে অ্যাভেলেবেল থাকলে তোমরা সেই লাল দইটা দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। এই দইয়ের জায়গাটার মধ্যে যে দইটা লেগেছিলো আমি সেটা হচ্ছে সামান্য একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি, কারণ জল একটু সামান্য দেবো লস্যিটার মধ্যে, কারণ এটা আমি একটু মানে ঘোল টাইপের বানাবো, একদম যেটা গাঢ় লস্যি হয় সেই গাঢ় লস্যি টাইপের আমি বানাচ্ছি না। তো এটার মধ্যে আমি দিয়ে দেবো চাট মশলা, যাতে লস্যিটা খাবো যখন তখন একটু স্বাদটা মুখের মধ্যে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু রক সল্ট, যাতে হচ্ছে আমাদের একটা নুন মিষ্টি একটা স্বাদটাও ব্যালেন্স থাকে, আর শরীরের জন্য ওটা ভীষণভাবে জরুরি। তো এর মধ্যে এবার একটু গন্ধরাজ লেবুটাকে দিচ্ছি রসটা, বেশ একটা সুন্দর গন্ধ আর হচ্ছে একটা হালকা টকটক ভাব এটার মধ্যে যাতে আসে সেই জন্যে। বেশি দেবো না, আমি দুটো ফালিই হচ্ছে দেবো, কারণ গন্ধরাজ লেবুটা আমার অনেকটা বড়, আর এটা ভালো রসও আছে দেখছি।
তো এবার এটাকে এঁটে ভালো করে আটকে নেব। নিয়ে এটাকে একটু সময় দিতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না। ব্যাস, আর ঘোরাবো না, আমাদের গন্ধরাজ ঘোল রেডি। তো এবার আমি হচ্ছে একটা মাটির গ্লাস নিয়েছি। লস্যিটা মাটির গ্লাসে ঠিক না খেলে একটা ফিল আসে না আমার। তো আপনি চাইলে হচ্ছে স্টিলের গ্লাস বা কাঁচের গ্লাসে খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি হচ্ছে আজকে একটু বেশ দোকানে দোকানে যেরকম আমরা লস্যি খেয়ে থাকি মাটির গ্লাসে, তো সেই রকম হচ্ছে এই মাটির গ্লাসের একটা স্বাদ নিয়ে আসার জন্য তো আমি এই মাটির গ্লাসটা আজকে নিয়ে এলাম। তো এটার মধ্যে হচ্ছে এবার হচ্ছে এই গন্ধরাজ ঘোলটাকে হচ্ছে ভালো ঢেলে দেবো। আর দইটা যথেষ্ট আমার ঠান্ডা, আর আমি একটু ঠান্ডা জলে দিয়েছিলাম। আমার খুব বেশি মানে এই গরমের মধ্যে হচ্ছে বরফ খাবো না, তাহলে আমার গলাটা ব্যথা হয়ে যায়। আপনি যদি মনে করেন এর ওপরে হচ্ছে একটু বরফ দিয়ে খেতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার এটার ওপর থেকে আমি কিছু জিনিস দেব। আমি দইয়ের ওপরে একটু মানে প্রথম যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে তুলে রেখেছিলাম, সেটা হচ্ছে এই চাপ দইটা হচ্ছে আমি একটু একটু করে এই গ্লাসটার ওপরে হচ্ছে দিয়ে দেবো। এটা খেতে মানে মুখে যখন ফার্স্ট বাইটটা মানে ঠেকে, মানে বাইট বলবো না, এটা তো আর কামড়াবো না, কিন্তু প্রথম স্বাদটা যে দইয়ের সেটা একটা দারুণ লাগে। আর এটার ওপর দিয়ে আমি একটু কাজুগুলোকে হচ্ছে ভেঙে নিয়েছি, তো হচ্ছে কাজুগুলোকে একটু অল্প অল্প করে দিয়ে দেবো। আপনারা চাইলে এতে আপনাদের পছন্দের ড্রাই ফ্রুট, আমন্ডস বা হচ্ছে আপনার বেরি যা ইচ্ছা অ্যাড করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের স্বাদের ওপর নির্ভর করছেন। আমি কাজুটাই ভালোবাসি, তাই কাজুটাই দিলাম। তো আমার গন্ধরাজ ঘোল রেডি হয়ে গেল। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য। গরমে প্রয়োজন না হলে কেউ বাড়ি থেকে বেরোবেন না, কিন্তু প্রয়োজন হলে তো বেরোতেই হবে, কিছু করার নেই। যতটা সম্ভব চেষ্টা করুন দুপুরবেলার দিকে যাতে বাইরে না থাকতে হয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা চ্যানেলটি দেখছেন প্রথমবার, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে নেবেন। ধন্যবাদ।